গাইজ, ইন্ডিয়ান বাইক রাইডার গেমে আজকে একটা জম্বি চলে এসেছে, জম্বি ফ্র্যাঙ্কলিন। আর দেখতেই পাচ্ছ এখন আর এ কি হলো, ফ্র্যাঙ্কলিনের ঘরটাও খেয়ে নিল। তো দেখতেই পাচ্ছ ফ্র্যাঙ্কলিনের ঘর এখন খেয়ে নিয়েছে জম্বি ফ্র্যাঙ্কলিন। আর কিন্তু এই ফ্র্যাঙ্কলিনটা কোথা থেকে আসলো আমি তো দেখে বুঝতেই পারছি না যে ফ্র্যাঙ্কলিনটা কোথা থেকে আসলো। কি গাইজ, কাল রাত থেকে আমার ভাই নিখোঁজ হয়ে গেছে, আমি তাকে খুঁজেও পাচ্ছি না এবং কোথায় গেছে সেটাও জানি না। আমার ভাই বললো কাল রাতে বাইরে যাচ্ছে। বাইরে যাওয়ার পরে দেখতেই পাচ্ছ আমি এখনও পর্যন্ত তাকে খুঁজে পাইনি। সে এখন বাইরে গেছে কি তাকে উঠিয়ে নিয়ে গেছে। এক মিনিট দাঁড়াও দাঁড়াও, কি আসছে এটা? এটা তো জম্বি ফ্র্যাঙ্কলিন একটা। আরে ভাই ভাই ভাই, আমার ভাইটাকে এই জম্বি ফ্র্যাঙ্কলিনে খেয়ে নিল না তো? দেখতে হবে তো, দেখতে হবে তো। ওই তো একটা সিঁড়ি দেখা যাচ্ছে। এই জম্বি ফ্র্যাঙ্কলিনটা কোথায় থেকে এসেছে কে জানে, আমার ঘরের সামনে এসেছে। এই যা, আমার ঘরটাকে খেয়ে নিল। যা যা, মানে আমার ভাইকেও এই খেয়ে নিয়েছে। চলো এবার দেখতে হবে বন্ধুরা, তো চলো দেখছি এখন এই জম্বি ফ্র্যাঙ্কলিন মাটি থেকে উঠেছে। দেখতেই পাচ্ছ এই জম্বি ফ্র্যাঙ্কলিনটা এত ভয়ানক, কিন্তু এটা মনে হচ্ছে একটা কারোর পরিকল্পনা। আর এই জম্বি ফ্র্যাঙ্কলিনটা একদম ঠিক আমার মতো ফ্র্যাঙ্কলিনের মতো দেখতে অনেকটা। আরে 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 আরে, জম্বি ফ্র্যাঙ্কলিনটা অনেক বড়, দেখতেও আমার মতো একেবারে শেপে। কিন্তু আমি একটা সিঁড়ি পেয়ে গেছি, দেখতেই পাচ্ছ। এক মিনিট দাঁড়াও দাঁড়াও, এই সিঁড়ি দিয়ে যাওয়া যায় কিনা দেখি একটু। কিন্তু গাইজ, আমার ভাইকে কখন খেয়ে নিয়েছে, সেই রাতে বেরিয়েছিল, এখনো পর্যন্ত আমার ভাই বেঁচে আছে কি আমি জানি না। তো চলো গিয়ে আমরা দেখি এখন কি করা যায়। আর তোমরা চ্যানেলে নতুন হলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। আরে ফ্র্যাঙ্কলিনের গায়ে দেখো, জম্বি ফ্র্যাঙ্কলিনের গায়ে হাতের দাগ রক্ত লেগে আছে, দেখতেই পাচ্ছ আমাদের ফ্র্যাঙ্কলিনের গায়ে জম্বি ফ্র্যাঙ্কলিন। আর এর মধ্যে পায়ের দিকেও দেখো কীরকম জম্বি ফ্র্যাঙ্কলিনের মতন দাগ। এটা হলো জম্বি ফ্র্যাঙ্কলিনের মনে হয় এখানে কামড় দিয়েছে। তারপরে দেখো আমি যাচ্ছি জম্বি ফ্র্যাঙ্কলিনের উপর দিয়ে, কোথায় আমার ভাইকে পাওয়া যায়। আরে আরে গাইস, আমার তো মনেই ছিল না ফ্র্যাঙ্কলিনের মুখ দিয়ে যেতে হবে। তো চলো এখন যাওয়া যাক। এক্ষুনি আমি মাথার উপরে উঠে পড়েছি ফ্র্যাঙ্কলিনের। আর দেখো দেখো এখন মুখের মধ্যে যেতে যেতে, আরে এই কী হলো, এই কী হলো, ফ্র্যাঙ্কলিন পড়ে গেলি তো। ফ্র্যাঙ্কলিনের এই মুখ দিয়েই তো যেতে হবে, এখন সিঁড়ি লাগাতে হবে এই মুখে। আর এই মুখে কত ফ্র্যাকচার দেখতেই পাচ্ছ তোমরা এখন। আর তো গাইস, এই শয়তান ফ্র্যাঙ্কলিনটা আমার ভাইকে কাল রাতে খেয়ে নিয়েছে, আর এখনও পর্যন্ত আমার ভাই জীবিত আছে কিনা তাও আমি বলতে পারছি না, আর জানিও না। এখন আমাকে কী করতে হবে, এই সিঁড়িটা নিয়ে নিয়ে লাগাতে হবে মুখে, তারপরে ফ্র্যাঙ্কলিনের ভিতরে যেতে হবে। তো চলো এখন বন্ধুরা, সিঁড়িটা লাগিয়ে ফেলেছি। আমার ভাই এখনও জীবিত আছে কিনা আমাকে গিয়ে দেখতে হবে। তো চলো যে আমার বাড়িটাকে পাওয়া যায় কিনা সেটাও দেখতে হবে। তো আমার বাড়িটাও খেয়ে নিল, আমার ভাইকেও খেয়ে নিল, দেখতেই পাচ্ছ। এখন জম্বি ফ্র্যাঙ্কলিনের মুখে আমি যাচ্ছি, আর এর মধ্যে মুখে চলে এসেছি। আমার তো মনে হচ্ছে এটা একটা কারোর পরিকল্পনা, আমার ভাইকে খাওয়ানোর জন্য আর আমার বাড়িটাকে হারানোর জন্য। আরে এ কি, এ কি বন্ধুরা, এই মুখ না অন্য কিছু একটা রাস্তা চলে এসেছে তো এরই মধ্যে। আর কত বড় রাস্তা, মনে হচ্ছে কেউ করেছে এটা, আরও নিখাত প্ল্যান একটা। আর দেখতে পাচ্ছ এখন রাস্তা চলে এসেছে। কি ভাই, এই কি রাস্তা, নিচে কত বড় খাদ দেখা যাচ্ছে উপর থেকে। তো চলো এখন যাই লাস্টে, যাই হোক ভাইয়ের জন্য তো যেতেই হবে, আর বাড়িটা আছে, বাড়িটার জন্য যেতেই হবে। তো চলো এখন যাওয়া যাক। কিন্তু গাইস নিচে মনে হচ্ছে অনেক বড় একটা গভীর কিছু আছে, আর আমি এরই মধ্যে কি করব ভাবতে পারছি না। ভাইয়ের জন্য তো যেতেই হবে, আর আমার বাড়িটাও আছে। তো চলো এখন আমরা লাফ দিয়ে ফেলি। আরে কি, কি, আরে কি কত, এটার উপরে পড়ে, এটার উপরে পড়ে, এটার উপরে। এক মিনিট গাইস, এত জল কোথা থেকে আসলো? আর এটা কি ভাই, এটা কি? এ জম্বি ফ্র্যাঙ্কলিন, নিচেও একটা জম্বি দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছি জম্বি টানা বড়। জম্বি ফ্র্যাঙ্কলিনের মধ্যে চলে এসেছি দেখো। আর এখন এখানে আছে জম্বি টাটা বড়। আর এটা কি দেখা যাচ্ছে ভাই, এটা কি বাইক? এটা জম্বি ফ্র্যাঙ্কলিনের তো মাথার ভেজার বাইক মনে হচ্ছে। আর এটা কি ভাই রাস্তা, কত বড় রাস্তা। তো গাইস জম্বি ফ্র্যাঙ্কলিনের এত বড় পেট, আর এই পেটের মধ্যে কত কি আছে। আমার বাড়িটাকেও খেয়ে নিয়েছে, আমার ভাইকেও খেয়ে নিয়েছে। আর এখন জম্বি টাড়া বড় আমাকে কি বলতে যাচ্ছে, দাঁড়াও দেখি তো।
আরে ফ্র্যাঙ্কলিন, আমি জম্বি টাটাবড় বলছি। এই বাইক নিয়ে যা তুই ওই রাস্তার উপর দিয়ে, না হলে নিচে পড়ে গেলে আর বাঁচবি না।
জম্বি টাড়া বড়োর কথা শুনে আমিও চলে গেলাম এই ভেজার ওপর দিয়ে। এটা কার ভেজা মনে হচ্ছে ভাই? এটা তো ফ্র্যাঙ্কলিনের ভেজা মনে হচ্ছে, জম্বি ফ্র্যাঙ্কলিন। আর আমার বাড়িও দেখা যাচ্ছে, ওই দেখো আমার বাড়ি। এক মিনিট গাইস, কিন্তু খুব সাবধানে যেতে হবে, নিচে দুই সাইডেই জল, আর একবার যদি একটু কিছু হয় না তো বাইক নিয়েই পড়ে যাবো। আর এই ভেজার ওপর দিয়ে যাওয়া খুব মুশকিলের কাজ। দেখতেই পাচ্ছ আমার সামনে আবার বাড়িটা দেখা যাচ্ছে। আর জম্বি ফ্র্যাঙ্কলিনের ভেজাগুলো এত স্লিপ করছে না রাস্তায়, কি বলবো। কিন্তু গাইস কিছু তো করার নেই ভাই, আর বাড়ির জন্য তো যেতেই হবে। আর সামনে দেখো একটা বড় রাস্তা দেখা যাচ্ছে, তো চলো এই রাস্তার ওপর দিয়ে খুব সাবধানে যেতে হবে, কারণ ওখানে রাস্তাগুলো সব ভাঙা। এখন আমি এদিক দিয়ে চলে যাচ্ছি, তো চলো সামনে দিয়ে গেলেই মনে হয় আমার বাড়ির দিকে চলে যাবো। তো চলো একটু ঘুরতে ঘুরতে, যা যা যা, ভাঙা রাস্তা, ভাঙা রাস্তা ভাই, আস্তে আস্তে। আরে ভাই তোর জন্য কি বাঁচা বেঁচে গেছি, রাস্তাটা দেখ কি ভাঙা। আর এরই মধ্যে আমি আবার অন্য রাস্তা দিয়ে আমার ভাইকে খোঁজার জন্য বেরিয়ে যাচ্ছি। চলো এখন ওপরে যে রাস্তাটা আছে চলো দেখা যায় কিনা ওইদিকে যাওয়ার জন্য। তো চলো এখন যাচ্ছি আমার ভাইকে খোঁজার জন্য। আর আমার বাড়িটাকে তো আমি কখন থেকে দেখতে পাচ্ছি, কিন্তু আমার ভাইকে খুঁজে পাচ্ছি না। আরে ভাই এটা কি, এটা কি? এটা তো আর একটা জম্বি টানা বড়োর মতোই দেখতে, কিন্তু এটা টানা বড়ো না, এটা ফাটা বড়। তো দেখো এখন ফাটা বড় কি বলছে আমাকে। এটা ভাই কি? এটা তো একটা জম্বির হাতের মধ্যে একটা মাথা ঝোলানো বাইকের মতো দেখতে লাগছে। এইরকম বাইক আমি আজ পর্যন্ত কোনোদিনও দেখিনি ভাই। দেখো তো জম্বির হাতের রাস্তা আর একটা, এটা কি ভাই? এটা জম্বির পেট না ফ্র্যাঙ্কলিনের বানানো একটা কাহিনীর রাস্তা? তো চলো এখন দেখা যাচ্ছে জম্বি ফাটাফাটো কি বলছে আমাদের জম্বি
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন ভাই, ফ্র্যাঙ্কলিন ভাই, তোমাকে আমি পিএনপি বাইকটা দিয়ে দেবো, কিন্তু আমার একটা শর্ত আছে। আমার একটা বোন আছে, প্যান্ডেল বোন, তো আমার প্যান্ডেল বোন ওখানে আটকে গেছে, তো তোমাকে একটু বাঁচাতে হবে ওকে, তারপরে আমি তোমাকে পিএনপি বাইকটা দিয়ে দেবো। তো চলো এখন।
তো গাইস আমাকে পিএনপি বাইক নিয়ে যেতে হবে ওই রাস্তা দিয়ে, আর এখন ফাটাবড়োর বোনকে বাঁচাতে হবে এখন আমাকে, আর কিছু তো করার নেই। পিএনপি বাইক নেওয়ার জন্য ফাটাবড়োর বোনকে বাঁচাতে হবে। ফাটাবড়ো এখন ভয় পাচ্ছে এইদিকে আসার জন্য, জম্বি হয়েও ভয়, আমার কাছে ভয় করছে। আর ফাটাবড়োর বোনকে দেখতেই পাচ্ছ, এখন আমাকে ফাটাবড়োর বোনকে নিয়ে যেতে হবে পিএনপি বাইকটা নেওয়ার জন্য। তো চলো, এই কি হচ্ছে, এ তো বেঁধে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। তারপরে এখন আমরা যাচ্ছি, আর এরই মধ্যে দেখো, এই দেখো কি এত মানে এর ভয়ে ফাটাফাটো আসতে চাচ্ছিলো না, আর ও জম্বি হয়ে আসছে না। আর আমি এখন বাইকটা নেওয়ার জন্য আমাকে আসতে হলো। আমার ভাই কী করছে আমি নিজেও জানি না। তো চলো এখন যাই, কি করার আছে, আর তো কিছু করার নেই। এই রাস্তাটা এত খারাপ, আর এখন চলে এসেছি। এই নাও ফাটাফাটো তোমার প্যান্টেন বোনকে, আর এখন আমাকে পিএনপি বাইকটা দিয়ে দাও।
ঠিক আছে ফ্র্যাঙ্কলিন, তুমি এখন এই পিএনপি বাইকটা নিয়ে যাও আর এই রাস্তা দিয়ে চলে যাও। তোমাকে খুব ধন্যবাদ আমার প্যান্টেন বোনকে নিয়ে আসার জন্য। তো তুমি এখন চলে।
আরে আরে ভাই, জম্বি বাইক তো চলতে লেগে গেছে, আর এখন আমি এই হাতের ওপর দিয়ে যাচ্ছি। এটা ওই ফ্র্যাঙ্কলিনের জম্বি ফ্র্যাঙ্কলিনের চিকন হাত, দেখতেই পাচ্ছ কত চিকন হাত। এখন আমাকে খুব সাবধানে দেখে শুনে যেতে হবে, এই রাস্তাটা অনেক লম্বা হতে পারে। তো চলো এখন যাচ্ছি, দেখো আর কত রিস্ক নিয়ে আমাকে যেতে হচ্ছে। দেখো এক মিনিট এক মিনিট, ভাই ভাই পড়ে গেলি পড়ে গেলি। আরে ফ্র্যাঙ্কলিন কী করছিস তুই? আরে ভাই আমাকে খুব সাবধানে যেতে হবে, দেখতেই পাচ্ছ সামনে কত বড় খাদ। আমার ভাই এখন কি করছে আমি নিজেও জানি না। আমার বাড়ি আর আমার ভাইকে নিয়ে যেতে হবে। তো চলো এখন যাচ্ছি, আর কত রিস্কে আমাকে যেতে হচ্ছে। দেখো এত সরু রাস্তা, কি বলবো আর, দেখতেই পাচ্ছ এখন আমাকে চালাতে হচ্ছে, কি করবো। এই পিএনপি বাইকটা ছিল বলে আমি আসতে পারলাম। ওর ভেজার বাইকটা হলে, ফ্র্যাঙ্কলিনের ভেজার বাইকটা হলে এতক্ষণ আমি যেতেই পারতাম না। আর এরই মধ্যে ওই আরে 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 এক্ষুনি পড়ে যাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ তো সামনে আর একটুখানি রাস্তা আছে। তো চলো এখন আমার ভাইকে বাঁচানোর জন্য তো যেতেই হবে, আর আমার বাড়িটাকে নেওয়ার জন্য। তো চলো ফাইনালি আমি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আরে এটা কি ভাই, এটা টুংটুং সাহুর মতো দেখতে একটা ড্রেস। তো ড্রেসটা এখানে কি করছে দেখতেই পাচ্ছ, এই ড্রেসটা এখানে আছে। আরে আরে ফ্র্যাঙ্কলিন এখানে আসো, এখানে আসো। এক মিনিট এক মিনিট, আমাকে কে ডাকলো এই দিক থেকে? আরে এ তো পিএনপি, আমাকে কি বলছে আরে ফ্র্যাঙ্কলিন ভাই, আমাকে এই জম্বিরা খেয়ে নিয়েছিল। তারপরে দেখতেই পাচ্ছ জম্বিরা আমাকে পাথরের মূর্তির মতো করে দিয়েছে আর লম্বা করে দিয়েছে, দিয়ে ওটা রাস্তা করে দিয়েছে। আরে কি হলো বেচারার সঙ্গে? তুমি কি বলতে পারবে আমার ঘরে কতগুলো জম্বি আছে? হ্যাঁ ফ্র্যাঙ্কলিন ভাই, তোমার ঘরে অনেক জম্বি আছে, আর তোমার ভাইও বেশিক্ষণ বাঁচবে না। এর জন্য তুমি এই স্যুটটা পরে যাও, আর এই স্যুটটা খুব ভয়ানক স্যুট। আর তোমার ভাইকে গিয়ে বাঁচাও তাড়াতাড়ি, আর আমার উপর দিয়ে চলে যাও। দেখো কি করা যায়, তোমার ভাইকে বাঁচানো যায় কি।
যায় না। তো চলো এখন আমি স্যুটটা পরে নিই। আর এরই মধ্যে আমি স্যুটের কাছে চলে যাচ্ছি স্যুটটা পরার জন্যে। আর স্যুটে দেখতেই পাচ্ছ এখন স্যুটটা পরে নিয়ে আমি ভাবছি, আর স্যুটটা কত শক্তিশালী, আর আমার হাতে একটা কিরিসের মতো কি দিয়ে দিয়েছে। তো চলো এখন যাওয়া যাক, আমি স্যুটটা পরে আমার ভাইকে বাঁচাতে হবে। আমার ভাই বলছে বাঁচবে না ও, এক্ষুনি ভাই পড়ে যেতাম। তারপরে চলো এখন যাওয়া যাক, আমার পড়ে গেলেও তো এখন কিছু করার নেই, উঠে আসতেই হবে, আমার ভাইকে বাঁচাতে হবে। তো চলো পিএনপি ভাই, আমি তোমাকে এসে বাঁচাচ্ছি, কিছু করার নেই, আমার ভাই বলে খুব ক্ষতিতে আছে। তো চলো এখন যাওয়া যাক। জম্বি ফ্র্যাঙ্কলিন আমার ঘরটাকে খেয়েছিল, এটাই হলো আমার সেই ঘর। আর দেখা যাচ্ছে কত জম্বি আছে, আর ওখানে নাচ করছে ওরা, আর আমার ভাইকে দেখা যাচ্ছে পোড়াচ্ছে, দেখতেই পাচ্ছ ওই দেখো রোস্টের মতো করছে। তো চলো এখন আমার ভাইকে তো বাঁচাতেই হবে। আর এরই মধ্যে আমার ভাইকে দেখো এরা পোড়াতে লেগে গেছে, আর জম্বিগুলোকে মারতে হবে, ওই পালাচ্ছে। ছোটো ভাই তুই ভয় করিস না, আমি চলে এসেছি, আমি এদের এখন মেরে শার্ট করে দেবো। এখন অন্য পাওয়ার নিতে হবে, আর এই পাওয়ারটা দেখতেই পাচ্ছ কত খতরনাক পাওয়ার, এদের মেরে শার্ট করে দিতে হবে, সব পুড়িয়ে দিতে হবে। দেখো এখন আমি একে মারছি, আর ঘরের মধ্যেও কতগুলো জম্বি আছে, এদের সবাইকে মারতে হবে। আমার ভাইকে রোস্ট করেছে এরা, এদের মেরে এখন তান্দুরি করে ফেলতে হবে। তো চলো এখন ঘরের মধ্যে একটা জম্বিকে দেখলাম মনে হলো, চলো উপরে গিয়ে দেখা যাচ্ছে ঘরের মধ্যে একটা জম্বি আছে ওপরে, কিন্তু নেই। তারপরে অন্য শক্তি নিতে হবে, অন্য শক্তি দিয়ে ওদের মারতেই হবে আজকে। তো চলো এদের মেরেই আমার ভাইকে বাঁচাতে হবে। এখন দেখে যাচ্ছি সব মরে গেছে, একটা পালালো মনে হলো, আমি দেখে আসি। চলো আমার আগে আগে পালিয়ে গেল। তো চলো এখন আমার ভাইকে বাঁচাতে হবে, সে বেঁচে নেই, মরে গেছে। ওরে ভাই কি হলো, নিচে পড়ে গেলাম তো। আরে ভাই আবার উপরে আসতে হবে। আরে ছোটো ভাই, ছোটো ভাই তুমি কিছু করো না, আমি চলে এসেছি ভাই। আরে ভাই ভাই আমার ভাইকে আমি তো বাঁচিয়ে ফেলেছি, আমার বাড়িটাকেও আমি বাঁচিয়ে ফেলেছি। আর এরই মধ্যে আমার ভাই আর আমার ভাই বাড়িটাকে নিয়ে যেতে হবে।
ऊपर से गायब का हो गया है। वैसे गाइस अगर आप लोगों को इसका पार्ट 2 चाहिए तो पार्ट 2 कमेंट कर दो और वीडियो को लाइक करके चैनल को सब्सक्राइब करना गाइस, और अपने फेवरेट दोस्त यानी कि बेस्ट फ्रेंड को जरूर भेजना इस वीडियो को।
তো চলো এখন যাওয়া যাক, দেখি কি করা যায়। আর তোমরা তো গাইজ তোমরা যদি এই ভিডিওটার পার্ট 2 চাও তো কমেন্ট করতে পারো, আমি পার্ট 2 দিতে রাজি আছি। আর তোমরা চ্যানেলে নতুন হলে একটা লাইক এবং সাবস্ক্রাইবটা করে দাও।
चलो गाइस मिलते हैं नेक्स्ट वीडियो में।